বাবা লজ্জা দেখা যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না।
শুরু করিতেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু।
হুম।
Masha-Allah Agro ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Masha-Allah Agro ফার্মের আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রানীক্ষেত ভ্যাকসিন আমি রেডি করলাম ভ্যাকসিন মারার লাগি। রানীক্ষেত ভ্যাকসিনটা আনছি পাঁচশো ডোজর। আমার এনে আছে তিনশো টাইগার মুরগি, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আর কেউ যদি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয় তো যোগাযোগ করবা। আমি বয়স সাত দিন ভ্যাকসিন চলের, ক্রমাগতভাবে আমি যতগুলা ভ্যাকসিন দেয়া প্রয়োজন সবগুলোই দিব ইনশাল্লাহ। গাম্বুরু ভ্যাকসিন দিব এগারো দিনের দিন। এখন রানীক্ষেত ভ্যাকসিন দিলাম। রানীক্ষেত ভ্যাকসিন দিবার লাগি সব টাইগার মুরগির বাচ্চারে একটা ছোটো একটা বক্সের মাধ্যমে মাঝে একত্রিত করছি। অন্তাকি একটা একটা করি ড্রপারের মাধ্যমে চৌকো দিমু ভ্যাকসিনটা। আপনারা দেখতে পাররা একটা একটা করে দরিয়া খুব সুন্দর করে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করলাম। ভ্যাকসিন মূলত মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কোনো ধরনের ভাইরাস, যেমন ধরো রানীক্ষেত ভাইরাস যেটা আছে, ও ভাইরাসের আক্রমণ থেকে মুরগিরে বাঁচাইয়া রাখবো, যার কারণে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া হয়। রানীক্ষেত ভ্যাকসিন দিলাম, খুব কষ্ট, পানির সাথেও দেওয়া যায়, পানির সাথেও চাইলে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়া যায়, কিন্তু আমি রানি পানির সাথে না দিয়া আমি চৌকো দিলাম যাতে সবগুলাই ভ্যাকসিনটা পায়। পানির সাথে অনেক সময় কোনো মুরগি খাইতো না, কোনো মুরগি খাইব, যার কারণে আমি প্রত্যেকটারে চৌকোর মাঝে দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ আমি সফলভাবে আমার তিনশো মুরগির বাচ্চারে রানীক্ষেত ভ্যাকসিন দিছি। আসলে আপনারা যারা খামার করতে ভয় পাইন বা লালন পালন টাইগার মুরগ পালতে অসুবিধা মনে করেন, আসলে তেমন একটা অসুবিধা নাই টাইগার মুরগ লালন পালন করলে। টাইগার মুরগির বাচ্চা আর রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ দেশি মুরগির লাখান। টাইগার মুরগি আমার আমি আনছিলাম তিনশো টাইগার মুরগির বাচ্চা, আমার একটা মাত্র একটা বয়স সাত দিন একটা মাত্র মারা মারা গেছিল। আমার এখনও দুইশো নিরানব্বইটা টাইগার মুরগি এখনও আছে। কেউ লাগলে যোগাযোগ করবা ইনশাল্লাহ।